অনেকদিন ধরে বাইরে যাওয়া হয় না, তাছাড়াও বেশ কিছুদিনের ইচ্ছে ছিল চিড়িয়াখানা দেখতে যাব। তাই গত শুক্রবার দুপুরের খাওয়ার পর্ব শেষ করে বেরিয়ে পড়লাম বাংলাদেশ চিড়িয়াখানা মিরপুরের উদ্দেশ্যে। এই তো একটু ঘোরাফেরা আর নিজের ইচ্ছে পূরণ করা এবং সেখানে যেয়ে ভালোই মজা করেছি। বিশেষ করে পশু পাখিগুলোর নাম জানতে পারলাম, তাদের নাম ধরে চিৎকার করে ডাকাডাকি করলাম। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরের ভিতরে কি কি আছে। সো আমরা প্রথমেই হচ্ছে এখান থেকে দুইটা টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। সো টিকিট কেটে এখন লাইন ধরে ভিতরে ঢুকতে হবে। এই তো আমরা ভিতরে ঢুকেই হচ্ছে হাতের বাম সাইডে চলে গেলাম, কারণ আমরা প্রথমেই হচ্ছে হরিণ দেখা দিয়েই শুরু করব আজকের চিড়িয়াখানার ট্যুরটা। জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনাল হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। বছরে প্রায় ত্রিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাতত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। ঢাকা সদরঘাট, গুলিস্তান মতিঝিল, ফার্মগেট, গাবতলী হতে মিরপুর চিড়িয়াখানাগামী যে কোনো বাস অথবা ট্যাক্সি, সিএনজি বা প্রাইভেট কারে আপনারা চিড়িয়াখানায় যেতে পারবেন একদম সহজভাবে। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় পঁচাত্তর হেক্টর। চিড়িয়াখানার চত্বরে তেরো হেক্টরের দুটি লেক আছে। এখানে বড় করে একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপে দেখে দেখে আপনারা যেতে পারবেন কোন জায়গায় কি আছে, সবকিছু এই ম্যাপে দেওয়া আছে। আর আমরা এখন যাচ্ছি সজারু বাঘ এবং সিংহ ভল্লুক দেখতে। সো আমরা ওইদিকে গিয়ে দেখি আর কি কি দেখা যায়। যদিও ভাগ্যক্রমে আমরা লেক দেখতে পারি নাই, because আমাদের যেতে যেতে একদম লেট হয়ে গেছিল, বিকাল হয়ে গেছিল। আর এখান থেকে নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলায় আপনাকে বের করে দিবে, বেশিক্ষণ থাকতে দিবে না, কারণ এখানে অনেক জীবজন্তু জঙ্গলি জানোয়ার আছে। সো যার জন্য আমরা হচ্ছে কি বেশিক্ষণ ঘুরতে পারি না। আর এটার ভিতর এত বিশাল যে আপনি একদিনেও এটা পুরোটা কাভার করতে পারবেন না, আর হাঁটতে হাঁটতে তো একদম পায়ের অবস্থা শেষ হয়ে যায়। সো এখানে দেখেন অনেক বক ছিল, সাদা বক, কালো বক। আর এগুলো হচ্ছে কি নেটের জন্য ভালো করে দেখা যাচ্ছিল না, বাট এত ভালো লাগতেছিল খোলা চোখে। আমরা দেখতে গেছিলাম বাঘ মামাকে, বাট আমরা এমন একটা টাইমে গেছি, ওই টাইমটাতে সব পশু পাখি হচ্ছে ঝিম ধরে আসিল, কেউ ঘুমাইতেছিল, কারণ ওইটা ছিল ওদের ঘুমের টাইম। আমাদের ভুল হয়েছে, আমরা যদি সকাল সকাল যাইতাম ওদের মুখ মুভমেন্টগুলা, চলাফেরাগুলা, খাওয়া দাওয়া সবকিছু আমরা দেখতে পারতাম। সো যাই হোক, এই চিড়িয়াখানায় গিয়ে আমার বেশ ভালো অভিজ্ঞতা হয়েছে, আমি খুব এনজয় করছি। বাঘ দেখেন একটা শুয়ে রয়েছে আর একটা ওই দিকে হচ্ছে গর্তর মধ্যে ঢুকে বসে আছে। সো বাঘ মামা দেখা শেষ, এখন দেখাবো আপনাদেরকে সিংহ মামাকে। এই যে এখানে সিংহ, সিংহ কিন্তু গভীর ঘুমে মগ্ন, আমরা কিন্তু সিংহর মুভমেন্টও দেখতে পারি নাই। দেখেন ও কিভাবে চিটপটাং হয়ে শুয়ে আছে। অ্যাকচুয়ালি ওরা যখন দুপুরের নাস্তা শেষ করে তখন ওদের রেস্ট নিতে হয়, তার জন্য সবাই রেস্ট নিচ্ছে। এদিকে দেখো বল্লুক কি করতেছে। হ্যাঁ, বল্লুক দেখো কিভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করে এখানে ঘুম থেকে উঠতেছে। সো আমাদের সিংহ মামা, বাঘ মামা, ভল্লুক মামা, সব মামা দেখা শেষ। এখন ভাবতেছি কি দেখা যায়। সো আমরা সামনের দিকে এগোতে থাকি। এইখানটাতে এসে হচ্ছে আমরা ভাবতেছি ডানে যাব না বামে যাব। ডান বাম করতে করতে আমরা এখন চলে এসেছি ইমু পাখি দেখতে। ইমু পাখি দেখতে এক একটা উটের মতো ছিল, তারা ছিল আবার দাঁড়িয়ে, ওরা হয়তো বা দাঁড়িয়েই ঘুমায়। দেখো কিভাবে দাঁড়ায় আছে। আর ওই যে এখানে কিছু ইমু পাখি হাঁটাহাঁটি করতেছিল, এত বড় এগুলা। আর সত্যি কথা বলতে এই যে জীবজন্তুগুলা, আমি কিন্তু ফার্স্ট টাইম চিড়িয়াখানায় গেছি আর আমি ফার্স্ট টাইম এগুলাকে দেখতেছি, টু বি হনেস্ট। আর কে কে চিড়িয়াখানায় গেছেন, দেখছেন জীবজন্তু পশু পাখিগুলাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, because এটা ছিল আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। সো ভাবলাম সবার সাথে শেয়ার করি। আর এইখানটাতে ছিল সাদা ময়ূর, যেগুলা দেখতে খুবই সুন্দর ছিল। আমরা অন্যান্য ময়ূর দেখছি, কালো ময়ূর দেখছি, নীল ময়ূর দেখছি, বাট কখনো সাদা ময়ূর দেখি নাই। সো এটা হচ্ছে সাদা ময়ূর। সো তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখন দেখব জেব্রা আর জিরাফকে। সো এখানটাতে উঠলে আপনারা একদম ক্লিয়ারভাবে জেব্রা এবং জিরাফ দেখতে পারবেন। এই চিড়িয়াখানায় আসার পরে আমার একটা গল্প মনে হইলো। এই গল্পটা আমি ছোট্টবেলায় শুনছিলাম আমার নানুর মুখে। সো চলুন গল্পটা আপনাদেরকে শোনাই। একটা ছেলে অনার্স পাশ করেও দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না। হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল। চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে। কর্তৃপক্ষ বলল, তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে আট হাজার টাকা পাবে। বেকার ছেলেটা তাতেই রাজি। রোজ চিড়িয়াখানা খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে। দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও আরো নানা কায়দা কুসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয়। দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল। বাঘের খাঁচার সামনে বিরাট ভিড়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুশি হয়ে বেতন বাড়িয়ে দিল। ভালোই চলছিল দিন। হঠাৎ একদিন হলো বিপত্তি। বাঘের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা। দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া। একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে কুদে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভেতর। এখন কি হবে?
পৈতৃক প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল। ভয়ে জবুথবু হয়ে খাঁচার এক কোণে বসে দোয়া দুরুদ পড়তে লাগলো বেচারা। এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে। ভয়ে তো তার প্রায় হার্ট অ্যাটাক হবার জোগাড়। এদিকে সিংহটা একেবারে কাছে চলে এসেছে। প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন কালেমা পড়তে শুরু করলো, ঠিক তখন সিংহটা বলে উঠল, ভাই এত ভয় পাবেন না, আমিও অনার্স ফার্স্ট বেকার। <laughs> কেমন হলো বিষয়টা? আমাদের আশেপাশে এমন অনেক অনার্স ফার্স্ট বেকার আছে যারা চাইলেই চিড়িয়াখানায় গিয়ে এই চাকরিগুলো নিতে পারেন। সো যাই হোক, গল্পটা কেমন লাগছে অবশ্যই হচ্ছে কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে গল্প বলতে বলতে আমি অনেক কিছু দেখে ফেলছি। দেখেন এদিকে সাদা কাক কখনো দেখছেন? আমরা তো অনেকেই কালো কাক দেখছি, বাট কেউ সাদা কাক কখনো দেখি নাই। সো আমি সাদা কাক দেখছি, দেন কুড়াল বাজ দেখছি। এদিকে দেখেন এটাকে কি বলে, এটাকে কি জানি একটা বলে, আচ্ছা আমার মনে নাই এটার নামটা। আর এদিকে দেখেন জলহস্তি। জলহস্তি কিভাবে জলের মধ্যে ডুবে থাকে। ওরা শুধু খাবার খাওয়ার সময় উপরে উঠে, আর সারা সব সময় কিন্তু ওরা জলের মধ্যে ডুবে থাকে। এদিকে দেখেন সব জলহস্তিগুলা কিভাবে খাবার খাইতেছে। আর এই জলহস্তিগুলার গা থেকে এত বিচ্ছিরি গন্ধ আসতেছিল, কি বলবো। এই জলহস্তিগুলা কিন্তু খুবই নোংরা থাকে দেখেন, আর সব সময় পানির মধ্যে এগুলা পড়ে থাকে, ওদের আশপাশ দিয়ে যাওয়া যায় না একদম দুর্গন্ধের জন্য। সো আমরা জলহস্তি দেখা শেষ করে সামনের দিকে এগোচ্ছিলাম, সাপ দেখতে যাব, দেখা যাক। আর কুমির দেখব, কুমির আছে এখানে, মিঠা পানির কুমির, আর এখানে চিত্রা হরিণও আছে। সো সব আপনারা দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দেখেন পানির মধ্যে দেখা যাচ্ছে কিনা, আমি আসলে বুঝাইতে পারতেছি কিনা বুঝতেছি না। এই যে দেখেন কুমিরটা, ও সবসময় এই কর্নারেই ঘুমিয়ে থাকে নাকি। সো এটা ছোট্ট একটা কুমির। সো আপনাদেরকে কুমিরও দেখিয়ে দিলাম। এটা কিন্তু মিঠা পানির কুমির, এটা এত বড়ই থাকে, বেশি বড় হয় না। আর এইদিকে দেখেন চিত্রা হরিণ। এই চিড়িয়াখানার সবকিছুর মধ্যে আমার কাছে হরিণটাকেই খুব ভালো লাগছে। এই চিত্রা হরিণগুলো দেখতে খুব সুন্দর ছিল। এই হরিণগুলোকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।